আসসালামু আলাইকুম এভরিওয়ান। বন্ধুরা, আজকে আমরা মিশন পনেরো দিনের ক্লাস নাম্বার দুই নিয়ে আলোচনা করব। সো আর বক বক না করে চলো আমরা ক্লাসে চলে যাই। সো আজকে আমরা যেটি দেখব বন্ধুরা সেটি হচ্ছে প্রশ্ন, প্রশ্ন তৈরি করা। আমরা যখনই আমাদের মাথায় আসে যে আমরা প্রশ্ন তৈরি করব, তখনই আমাদের দুইটি জিনিস কিন্তু আমাদের মাথায় আসে। সেটা হচ্ছে, একটা হচ্ছে প্রশ্ন কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, এই যে ইয়েস নো কোয়েশ্চেন, আরেকটা কি এই যে ডাব্লিউএইচ কোয়েশ্চেন। সো এই যে দুই ধরনের প্রশ্ন কিন্তু আমরা করে থাকি। এই দুই ধরনের প্রশ্ন ছাড়া কিন্তু আমাদের আর কোনো প্রশ্ন নেই। একটা হচ্ছে ইয়েস নো কোয়েশ্চেন, যদি আমরা এরকম বলি যে তুমি কি ডাক্তার, ইয়েস, ইয়েস বললেই কিন্তু উত্তরটা হয়ে যাচ্ছে। এখন আমরা যদি এরকম বলি যে হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ, এই প্রশ্নটা কিন্তু আমরা ইয়েস নো দিয়ে কি আনসার দিতে পারবো না। কারণ কি, তখন আমাকে বলতে হবে যে I am going to market, আমি বাজারে যাচ্ছি। সো এই দুই টাইপের প্রশ্নের মধ্যে এই যে ইয়েস নো কোয়েশ্চেন সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা, আর ডব্লিউএইচ কোয়েশ্চেন সেটি আমরা নেক্সট কোনো ভিডিওতে নেক্সট ক্লাসে দেখার চেষ্টা করব। সো যদি তোমরা সম্পূর্ণ কোর্সটি করো অবশ্যই সব কিছু তোমরা পাবে এবং সব কিছুই তোমরা শিখতে পারবে। সো যখনই আমরা বলি যে yes no question, so yes no question কিন্তু আমরা পাঁচ টাইপে করতে পারি। এটার মধ্যেও টাইপ আছে, এটা আমরা পাঁচ টাইপে করতে পারি। একটা হচ্ছে আমরা এই যে এম is আর এগুলো দিয়ে করতে পারি। তারপরে কি, তারপরে আমরা ওয়াজ ওয়ার, এই যে ওয়াজ ওয়ার এটা দিয়ে করতে পারি। তারপরে হচ্ছে আমরা মডালস দিয়েও কিন্তু করতে পারি, মডালস দিয়ে করতে পারি। আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে যে আমরা যদি এরকম বলি যে do does, তারপরে কি ডিড, এই যে do does did, এটা খুবই চালাক একটি ভার্ব, আমাদের গ্রামারের সবচাইতে ক্লেভার ভার্ব বলতে পারো এই do does ডিডকে। এগুলো নিয়ে আমরা আলোচনা করব, এটা নেক্সট কোনো ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে এগুলোকে। সো তারপরে হচ্ছে যদি আমরা এই যে হ্যাভ, এই যে have has, তারপরে কি এই যে have has, আর হচ্ছে কি সরি এই যে have has, তারপরে হচ্ছে হ্যাড, এই যে এই যে পাঁচ টাইপে কিন্তু আমরা প্রশ্ন তৈরি করতে পারি। সো শুধু এই প্রশ্ন তৈরি করাই না, আমাদের এই কোর্সে আমরা যত ধরনের বাংলা বাক্য আছে সব ধরনের বাংলা বাক্য কিভাবে আমরা ইংলিশে ট্রান্সলেট করতে পারি সেই প্রসেসটা আমরা দেখব, সেটা একটু ধাপে ধাপে আমরা দেখার চেষ্টা করব। সো যেমন ধরো আমরা যদি এরকম এরকম কিন্তু আমরা বলে থাকি যে কলা খাওয়া হয়েছে। সো এই যে সেন্টেন্সটা কে খেয়েছে অথবা কারা খেয়েছে এটা কিন্তু আমরা জানি না, কিন্তু কলাটি খাওয়া হয়েছে। অথবা কি আগামীকাল ফুটবল খেলা হবে, এই যে ফুটবল খেলা হবে, তারপরে এগুলো কি, এগুলো হচ্ছে প্যাসিভ ভয়েস। সো এই ধরনের যে সেন্টেন্সগুলো, যেমন কলা খাওয়া হয়েছে, হয়েছে the banana is কি is been হবে না, the banana has been eaten, কলা খাওয়া হয়েছে, কাজটা শেষ হয়ে গেছে। সো তারপরে যদি বলি যে আগামীকাল ফুটবল খেলা হবে, the football will be played tomorrow, the football will be played tomorrow. So এই যে সেন্টেন্সগুলো, তারপরে আমি যদি বলি যে আমার বাড়িটি কি পরিষ্কার করা হবে, so my house will be cleaned. So এগুলো হচ্ছে প্যাসিভ ভয়েস। তারপরে আমরা যদি বলি যে আমি তাকে দিয়ে আমার রুমটি পরিষ্কার করাই, আমি তাকে দিয়ে আমার রুমটি পরিষ্কার করাই, I make him clean my room. So এই যে পজিটিভ বা প্যাসিভ ভয়েস, এগুলো কিন্তু বন্ধুরা আমরা স্টেপ বাই স্টেপ শেখার চেষ্টা করব। সো ধৈর্য ধরে পুরো কোর্সটি করতে হবে, তুমি সব কিছু শিখতে পারবে। সো আজকের পার্টটা হচ্ছে আমাদের এটা যে আমরা যদি প্রশ্ন তৈরি করতে চাই, এই পাঁচভাবে কিন্তু আমরা প্রশ্ন তৈরি করতে পারি, এই পাঁচ টাইপে। সো দেখো যে এই যে ওয়াজ ওয়্যার, তারপরে হচ্ছে মডালস। আমরা মডালস দিয়ে যদি প্রশ্ন করি, যেমন এরকম যে তুমি কি যেতে পারো, can you go. তারপরে আমরা যদি বলি যে তুমি কি ইংরেজি শিখতে পারো, can you learn English, তুমি ইংরেজি শিখতে পারো। তারপরে আমরা যদি বলি যে তুমি ইংরেজি বলতে পারতে, তুমি ইংরেজি কি তুমি কি ইংরেজি বলতে পারতে, could you could you speak English, তুমি কি ইংরেজি বলতে পারতে। তারপরে যদি বলি যে তোমার কি ইংরেজি বলা উচিত, should you কি should you speak English, তোমার ইংরেজি বলা উচিত, তোমার কি ইংরেজি বলা উচিত। এই যে কি, এই যে প্রশ্নটা, এটা কিন্তু আমরা এই মডালস দিয়ে তৈরি করতে পারি। তারপরে যদি আমরা বলি যে এই যে have has, তারপরে হচ্ছে do does, যদি আমরা এরকম বলি যে did you speak English, তুমি কি ইংরেজি বলতে পারতে আগে অতীতে। তারপরে আমরা যদি বলি যে have you gone mad, তুমি কি পাগল হয়ে গেছো, এই যে have has দিয়ে। তারপরে যদি বলি যে have you been have you been there, তুমি কি সেখানে গিয়েছিলে। এই যে সেন্টেন্সগুলো, এগুলো কিন্তু আমরা এই পাঁচটি টাইপে আমরা করতে পারি। ওকে, আজকে আমরা যেটি দেখব সেটা হচ্ছে এই যে আমাদের মূল প্যাটার্ন, সেটা হচ্ছে এম is আর। এই এম তারপরে হচ্ছে ইজ, এই আর নিয়ে আজকে আমাদের আলোচনা। কারণ কি, গত ক্লাসে কিন্তু আমরা এই এম is আর দিয়ে কিভাবে বাক্য, অ্যাসার্টিভ বাক্য কিভাবে তৈরি করতে হয়, নেগেটিভ বাক্য কিভাবে তৈরি করতে হয়, সেগুলো খুব ভালোভাবে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছিলাম। আজকে আমরা এই এটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব যে এই এম is আর দিয়ে আমরা কিভাবে প্রশ্ন তৈরি করতে পারি, কিভাবে আমরা এই বেসিক প্রশ্নগুলো তৈরি করে প্রত্যেক দিন চর্চা করতে পারি। দেখো, চর্চা করা ছাড়া কিন্তু আমাদের কি ইংরেজি শেখা প্রায় অসম্ভব। সো চলো আর বক বক করবো না, আমরা এটার একটা রিভিউ দিয়ে দিলাম তোমাদেরকে। সো এই সম্পূর্ণ বিষয় কিন্তু আমরা আলোচনা করব ধারাবাহিকভাবে, পর্যায়ক্রমে। আমরা কি পর্যায়ক্রমে সবগুলো ক্লাসে আমাদের যাবতীয় যা টপিক আছে আমরা সবগুলোই কি আলোচনা করব। সো যারা যারা আমাদের এই চ্যানেলে এখন নতুন যুক্ত হয়েছে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে কি পাশে থাকা বেল আইকনটা ওপেন করে রাখবে, যাতে আমাদের এই কোর্সের সবগুলো ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। ওকে, আর কিছুই বলার নেই আমাদের। চলো আমরা এবার আজকের পার্টটা ভালোভাবে শুরু করি। সো এই যে I am, এই যে I am দ্বারা আমরা গত ক্লাসে কি অনেক ধরনের সেন্টেন্স তৈরি করা শিখেছিলাম। সেটা হচ্ছে যে আইএনজি ফর্মে, তারপরে হচ্ছে কি ইন্ট্রো দিতে, ইন্ট্রো দিতে, তারপরে হচ্ছে যদি আমরা এরকম বলি যে স্টেট, কোনো স্টেট বোঝাতে আমরা এই ধরনের সেন্টেন্স তৈরি করা শিখেছিলাম। সো আজকে আমরা সেম সেন্টেন্সই একটু প্রশ্ন তৈরি করা ভাবে শিখব। যদি আমরা এরকম বলি যে দেখো বন্ধুরা, তার আগে আমি একটি কথা বলে নেই, যদি আমরা প্রশ্ন তৈরি করতে চাই তাহলে একটি জিনিস করব, সেটা হচ্ছে আমাদের এই যে পাঁচটি হেল্পিং ভার্ব, পাঁচটা গ্রুপের যে হেল্পিং ভার্ব আমি একটু আগেই দেখিয়েছি, মডালস, তারপরে was were, am is are, have has had আর কি do did does, এই যে পাঁচটি হেল্পিং ভার্ব, যখনই তুমি প্রশ্ন করতে যাবে এই হেল্পিং ভার্বকে সামনে নিয়ে আসবে আর সাবজেক্টকে পেছনে নিয়ে যাবে। যেমন আমি যদি এরকম বলি যে এম, এটা হচ্ছে আমাদের হেল্পিং ভার্ব, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে কি মেইন ভার্ব, তারপর হচ্ছে অবজেক্ট। তো আমি যদি এরকম বলি যে এই যে আইএনজি ফর্মে যদি আমি প্রশ্ন তৈরি করতে চাই তাহলে আমরা কিভাবে প্রশ্নটা তৈরি করতে পারি? যদি আমরা এরকম বলি যে এম আই, এই হচ্ছে হেল্পিং ভার্ব, হেল্পিং ভার্ব আর এটা কি সাবজেক্ট, তাহলে এম আই কি, তারপরে যদি আমরা ভার্ব একটা নেই তাহলে কি ইট যদি নেই দিতে হবে কি আমাদের আইএনজি, কারণ কি ওই যে আইএনজি ফর্মে আমরা ব্যবহার করতেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে am I eating, am I eating এই যে প্রশ্নটা আমরা তৈরি করলাম সেটা কি, এটা হচ্ছে ভার্ব বি ওয়ান, বি ওয়ানের সাথে কি হয়েছে আইএনজি হয়েছে, তার কারণ হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। সো আমরা যদি বলি যে এম আই ইটিং, তার মানে কি দাঁড়াচ্ছে, এম আই কি ইটিং, আমি কি খাচ্ছি, এম আই ইটিং আমি কি খাচ্ছি। তারপরে যদি বলি যে এম আই কি প্লেয়িং, এম আই প্লেয়িং আমি কি কি আমি কি খেলতেছি, am I playing football, am I playing football আমি কি ফুটবল খেলতেছি, এম আই প্লেয়িং ফুটবল আমি কি ফুটবল খেলতেছি। এই যে প্রশ্নটা, এটা হচ্ছে আমাদের হেল্পিং ভার্ব, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে মেইন ভার্ব, তারপরে কি অবজেক্ট। তাহলে এই প্যাটার্নে কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করতে পারি এই আইএনজি ফর্মে। ওকে, সো আমরা একটু পরেই অনেক সেন্টেন্স তৈরি করব। সো এখন আমরা দেখব যে ইন্ট্রো দিতে আমরা এই যে এখন তো আমরা কি দেখলাম বন্ধুরা, শুধু আই এর ক্ষেত্রে দেখলাম। আই কখন হবে, যখন আমরা এম কি হেল্পিং ভার্বটি নিব। যখন আমরা আর নিব, এই যে আর আর হেল্পিং ভার্ব নিলে আমাদের কি হবে, আমরা কি নিতে পারি সাবজেক্ট হিসাবে, আমরা তিনটি জিনিস নিতে পারি, উই নিতে পারি, ইউ নিতে পারি, তারপরে কি দে নিতে পারি, এই দে, এই তিনটি কিন্তু আমরা নিতে পারি। এখন যদি আমি বলি যে are we going, going আমরা কি যাচ্ছি, are you going, আমরা কি, are we going, আমরা কি যাচ্ছি। এখন যদি বলি যে are you are you learning, are you learning, তুমি কি শিখছো, are you learning, তুমি কি শিখছো, are you learning কি, তুমি কি শিখছো, are you learning spoken English, তুমি কি Spoken English শিখতে শিখতেছো। সো এই যে প্রশ্নগুলো আমরা খুব খুব সহজে তৈরি করতে পারি। তারপরে যদি এরকম বলি are they playing, are they playing, তারা কি খেলছে, are they playing মানে কি তারা কি খেলতেছে। সো এই যে প্রশ্নটা খুব ইজিলি কিন্তু আমরা তৈরি করতে পারি। এখন আমরা দেখব যে এই যে প্রশ্নগুলো আমরা কি ইন্ট্রো দিতে, আমরা যদি ইন্ট্রো দেই তখন কিন্তু বন্ধুরা আমাদের আর ভার্বের প্রয়োজন হয় না, তখন আমরা এখানে একটা নাউন ফর্ম দিলেই আমাদের হয়ে যাচ্ছে। সো এখানে আমরা একটা যদি নাউন ফর্ম দেই তাহলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। সো এখন আমরা যদি এরকম বলি যে এরকম যদি আমরা এখনো কি এখানে আমরা একটু আর নিব, আর হচ্ছে ইজ নিব, কারণ এম দিয়ে আমরা অনেক সেন্টেন্স তৈরি করে দেখেছি ইতিমধ্যে। সো আর আর হচ্ছে is, so আর হচ্ছে কি এখানে এম, এই তিনটা দিয়ে কিন্তু আমরা প্রশ্ন তৈরি করব। এখন যদি আমরা এরকম বলি যে are you, এটা হচ্ছে সাবজেক্ট, are you কি, are you student, are you student, তুমি কি ছাত্র, are you student কি তুমি কি ছাত্র। এখন যদি বলি যে are you, are you কি, are you teacher, are you teacher, তুমি কি শিক্ষক, তুমি কি শিক্ষক। এই যে তোমাকে যে আমি এই প্রশ্নগুলো করতেছি এগুলো কি, আমি তোমার পরিচয় নিচ্ছি যে তুমি কি ছাত্র নাকি তুমি শিক্ষক নাকি তুমি ডাক্তার। এখন যদি বলে যে is he, is he doctor, is he doctor, এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু আমরা খুব সহজে এই প্যাটার্নের মাধ্যমে কিন্তু তৈরি করতে পারি। একেবারে ইজি, একেবারে সিম্পল একটি রুল, সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব সামনে চলে আসবে, তারপর হচ্ছে সাবজেক্ট, তারপর একটা নাউন ফর্ম। যদি আমরা ইন্ট্রো দিতে চাই, আমাদের পরিচয় যদি দিতে চাই, আমাদের যদি এরকম কারো প্রশ্ন করি কাউকে যে তার পরিচয় সম্পর্কে যদি কোনো প্রশ্ন করে থাকি যে সে কি শিক্ষক, সে কি ডক্টর, সে কি কোনো স্টুডেন্ট, এরকম প্রশ্ন করলে কি আমরা এই প্যাটার্নের মাধ্যমে খুব সহজে ইজিলি তৈরি করতে পারি। সো তোমরা এগুলো সব সময় চর্চা করবে আর কি অনেক অনেক প্রশ্ন তৈরি করে বাসায় প্রতিনিয়ত চর্চা করতে থাকবে। ওকে, সো এখন আমরা দেখব যদি আমরা স্টেট বুঝাই। সো বন্ধুরা যদি আমরা এখানে তোমরা জানো যদি আমরা স্টেট, যদি আমরা কোনো স্টেট আমাদের কোনো অবস্থা বোঝাই, স্টেট, স্টেট যদি বোঝায় আমাদের কোনো অবস্থা, তখন কিন্তু আমরা এখানে কি, সরি এখানে আমরা যদি স্টেট বুঝাই তখন কিন্তু আমরা এখানে অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারি। তখন আমরা এখানে কি ব্যবহার করব? অ্যাডজেক্টিভ। সো অ্যাডজেক্টিভ, সো আমরা একটা এক্সাম্পল নেই, তাহলে আমরা কি লিখতে পারি যে is he, ইজের পরে কি হবে? সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে আমরা কি অক্সিলারি ভার্ব is ব্যবহার করব। ওকে, হেল্পিং ভার্ব যেটা সেটা আমরা ইজ ব্যবহার করব। তাহলে is he কি কি লিখতে পারি বন্ধুরা? Is he কি, is he hungry, সে কি ক্ষুধার্ত? Is he hungry, সে কি ক্ষুধার্ত? অথবা কি আমরা যদি এরকম বলি যে are you, are you কি টায়ার্ড, are you tired, তুমি কি ক্লান্ত? অথবা are you exhausted, তুমি কি ক্লান্ত? Are you hungry, তুমি কি, is he hungry, সে কি ক্ষুধার্ত? এই যে তার একটি অবস্থা সম্পর্কে আমরা তার একটি প্রশ্ন করতেছি যে সে এখন কোন অবস্থায় আছে, সে কোন অবস্থায় আছে, এটা নিয়ে আমরা তাকে কি একটি প্রশ্ন তৈরি করতেছি বা তাকে আমরা একটি প্রশ্ন জিজ্ঞেস করতেছি যে তুমি কি ক্ষুধার্ত, তুমি কি টায়ার্ড, খুবই ক্লান্ত। তারপরে কি এখন যদি আমরা এরকম বলি যে are they, are they happy, তারা কি সুখী? এই যে তারা কি সুখী নাকি দুঃখী, এই প্রশ্নটা যদি আমরা তৈরি করতে যাই তখনই কি করতে হবে, আমাদের অক্সিলারি বা ভার্ব অথবা হেল্পিং ভার্ব সেটা সামনে চলে আসবে, তারপরে সাবজেক্ট, তারপরে হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ব্যবহার করে আমরা কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করতে পারি। সো এখন আমরা কিছু ভার্ব দিয়ে, কিছু নাউন দিয়ে আর কিছু অ্যাডজেক্টিভ দিয়ে তোমাদের সামনে অনেক অনেক প্রশ্ন তৈরি করে দেখাবো এবং তোমাদের সাথে প্র্যাকটিস করব। সো আশা করি তোমরা আমার সাথে প্র্যাকটিস করবে, তাহলেই কি এগুলো আমাদের আয়ত্তে চলে আসবে। সো বন্ধুরা এখন আমরা কিছু প্রশ্ন করা শিখব এবং দেখো বন্ধুরা অনেক নতুন নতুন ভোকাবুলারি এখানে আমরা শিখতে পারবো। সো আশা করি তোমরা আমার সাথে প্র্যাকটিস করবে আর এই ধরনের যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করার চেষ্টা করবে। ওকে, সো চলো ভিডিওটা একটু লম্বা হতে পারে কিন্তু আমার সাথে প্র্যাকটিস করলে কি হবে, এগুলো তোমার চর্চায় চলে আসবে। সো চলো আমরা একটু চর্চা করি। যদি আমরা এরকম বলি বন্ধুরা, দেখো যে এই যে স্লিপ, আমরা কিন্তু এরকম বলতে পারি যে is he sleeping, সে কি ঘুমাচ্ছে? আমরা যদি এরকম বলি যে সে কি ঘুমাচ্ছে, is he sleeping. তারপরে যদি আমরা বলি যে তুমি কি মুভি দেখছো, তুমি কি মুভি দেখতেছো, এই যে প্রশ্নগুলো তৈরি করতেছি এটা কিন্তু ইয়েস নো কোয়েশ্চেন। যদি আমরা এরকম বল, আগেটা কি বলেছি যে is he sleeping, সে কি ঘুমাচ্ছে, ইয়েস অর নো। ইয়েস হলে সে ঘুমাচ্ছে, নো হলে সে কি ঘুমাচ্ছে না। তারপরে আমরা যদি বলি যে are you are you watching movie, তুমি কি মুভি দেখতেছো, ইয়েস অর নো। ইয়েস হলে সে দেখতেছে, নো হলে কি দেখতেছে না, একেবারেই সিম্পল। তারপরে যদি বলি যে are you extol about me, তুমি কি আমার সম্পর্কে অতিরিক্ত প্রশংসা করাকে কিন্তু এক্সটোল বলা হয়। তাহলে অতিরিক্ত প্রশংসা করা এটা কি এক্সটোল? তাহলে কি বলতে পারি, are you extol about me, তুমি কি আমার সম্পর্কে অতিরিক্ত প্রশংসা করতেছো? এই যে এরকম হয় না যে আমরা কিন্তু অনেক সময় কি বন্ধুত্বের মধ্যে কি প্রশংসা করে বাসটা দিতে পারি, ওকে, এটা কিন্তু আমরা খুবই পারি। সো আমরা কিন্তু এরকম বলতে পারি যে are you extol about me, তুমি কি আমার সম্পর্কে অতিরিক্ত কিছু প্রশংসা করতেছো? এরকম ইয়েস অর নো, ইয়েস হলে হ্যাঁ করতেছে, নো হলে না। তারপরে কি are you waiting someone, তুমি কি কারোর জন্য অপেক্ষা করতেছো? এই যে ওয়েট, ওয়েট অর্থ কি অপেক্ষা করা। তাহলে আমরা কি বলতে পারি যে are you waiting someone, তুমি কি কারোর জন্য অপেক্ষা করতেছো? একেবারে ইজি বন্ধুরা। সো আমরা এই যে সেন্টেন্সগুলো দেখো, এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত ব্যবহার করে আসতেছি, এগুলো আমরা বাংলায় ব্যবহার করতেছি, ইংলিশে আমরা ব্যবহার করার ট্রাই করব। ওকে, আমরা যেখানেই যাই এ ধরনের প্রশ্ন কিন্তু আমরা তৈরি করতে হবে। কি আমাদের এ ধরনের প্রশ্ন তৈরি করে বন্ধুদের সাথে ফান করি আর যাই করি, প্রশ্ন তৈরি করে কি ইংলিশ কাঁপাই দিতে হবে। তারপরে কি দেখো, আমরা যদি এরকম বলি যে যে are you soldier, soldier মানে কি সৈনিক, তুমি কি সৈনিক? Are you soldier, yes or no? Yes হলে হে সৈনিক, না হলে কি নো হলে সে না। তাহলে are you soldier, তুমি কি সৈনিক? Is he astrologer, astrologer অর্থ কি জ্যোতিষী। সো এই যে অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোলজার অর্থ কি জ্যোতিষী। এখন যদি বলি যে is he কি অ্যাস্ট্রোলজার, সে কি জ্যোতিষী? তারপরে যদি বলি এম আই পাইলট, আমি কি কি বলতে পারি? এম আই পাইলট মানে কি আমি কি বিমান চালক? না, আমি বিমান চালক না। তাহলে কি no, I am not pilot. Okay, তারপরে কি এই যে গুরুত্বপূর্ণ আরেকটি ওয়ার্ড, সেটা হচ্ছে আমরা কিন্তু এটার সাথে অনেকেই কি আমরা পরিচিত, এই যে ওয়ার্ডটা সেটা হচ্ছে ব্রাইবার। ব্রাইবার মানে ঘুষখোর। বাংলাদেশে ঘুষখোরের কি অভাব আছে বন্ধুরা? না। তারপরে আমাদের দেশ অনেক ভালো, আস্তে আস্তে ঘুষখোরের সংখ্যা কমতেছে নাকি বাড়তেছে ওটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। সো এখন যদি বলি যে আর দে ব্রাইবার, তারা কি ঘুষখোর? প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা খাতে কিন্তু ঘুষখোর আছে, এটা আছে বন্ধুরা। যে আর দে ব্রাইবার, তারা কি ঘুষখোর? আমরা এই প্রশ্নটা কিন্তু করতে পারি। তারপরে যদি বলি যে are you guard, তুমি কি কি গার্ড অর্থ কি দারোয়ান, are you guard, তুমি কি দারোয়ান? একেবারে ইজি। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের শিখতেই হবে, বাধ্যতামূলক। এটা শিখে তুমি প্র্যাকটিস করতে হবে, তোমার এটা ইমানি দায়িত্ব, তোমাকে দিয়ে দিলাম, এটা তোমাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তারপরে যদি আমরা এরকম বলি, তাহলে এটা কি গেল, আমাদের ইন্ট্রো গেল। এখন যদি আমরা স্টেটের ক্ষেত্রে বলি যে খুবই খুবই গুরুত্বপূর্ণ, are you innocent? Innocent মানে কি নম্র, ভদ্র, একেবারেই বিনম্র যেটাকে বলে। তাহলে আমরা যদি বলি যে is she innocent, মানে কি মেয়েটি কি ভদ্র? Or is she cunning, cunning মানে দ্রুত, চালাক, মানে খুবই দ্রুত। তাহলে কি বলতে পারি, is he Is she innocent or is she কি cunning or is she silly, কোনটা হবে বন্ধুরা? তাহলে এই ইনোসেন্ট অর্থ কি? ভদ্র। তাহলে এটা তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও যে মেয়েটি কোন মেয়েটি, সেটা তোমাদের বান্ধবী হতে পারে, বন্ধু হতে পারে। সো এরকম বলতে পারো যে are you innocent? হ্যাঁ, are you innocent মানে কি তুমি কি ভদ্র? না না না, I don't believe it because you are a cunning girl. Okay, so এভাবে কিন্তু আমরা মজা করতে পারি। তারপরে কি আমরা যদি বলি যে আর কি বলতে পারি, are you mad, তুমি কি পাগল? আমরা এরকম বলি না। তারপরে আমরা এরকম বলি যে have you been mad, তুমি কি পাগল হয়ে গেছো? সো এটা আমরা পরে দেখবো। এখন আমরা এই যে auxiliary verb, helping verb am is are দিয়ে দেখি। তাহলে কি বলতে পারি? Are you mad, তুমি কি পাগল? Are you mad কি তুমি কি পাগল? তারপরে যদি বলি যে is he mad, সে কি পাগল? খুবই ইজি, খুবই সিম্পল। তারপরে এরকম বলতে পারি যে are you upset, তুমি কি আপসেট মানে কি মন খারাপ করে বসে থাকা, এরকম কিছু। Are you upset, তুমি কি, তোমার কি মন খারাপ, এরকম কিন্তু আমরা বলতে পারি। Are you upset, তুমি কি কোনো কিছুর জন্য মন খারাপ করে বসে আছো? তাহলে কি বলতে পারি? Are you upset. এখন যদি আমরা বলি যে is they excited, তারা কি উত্তেজিত? উত্তেজিত বলতে কোনো খুবই আনন্দদায়ক কোনো মুহূর্ত তারা উদযাপন করতেছে। আর দে এক্সাইটেড, তারা কি খুবই কি খুবই আনন্দিত অথবা খুবই উত্তেজিত, এরকম প্রশ্ন কিন্তু আমরা তৈরি করতে পারি। তারপরে কি is it costly, কোনো একটা প্রোডাক্ট যদি দামি হয় তখন আমরা কি বলতে পারি যে এটা কি দামি? এই প্রশ্নটাকে আমরা তৈরি করি না, যে এই প্রশ্নটাকে আমরা কাউকে জিজ্ঞেস করি না যে এটা কি বেশি দামি, তাহলে আমরা কি বলতে পারি? Is it costly, এটা কি খুবই দামি অথবা এটা কি দামি? এই ধরনের প্রশ্ন কি আমরা তৈরি করি না বন্ধুরা? একেবারে ইজিতে আমরা প্রশ্নগুলো তৈরি করতে পারি। Is it costly, is it heavy, is it কি এক্সপেন্সিভ, এই যে প্রশ্নগুলো এগুলো কিন্তু খুব ইজিলি আমরা তৈরি করতে পারি। সো আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কোনো কিছু না বুঝে থাকো আর আমার যদি কোনো স্লিপিং মিস্টেক হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর don't forget to subscribe my channel, আমাদের পাশে থাকবে আর পুরো কোর্সটা কন্টিনিউ করবে। দেখবে এই কোর্সের পরে তুমি অনেক কিছু শিখতে পারছো, অনেক কিছুই তুমি বলতে পারবা। You will be eligible to speak a lot of thing. Okay, so see you next class again. আসসালামু আলাইকুম।